Hello everyone, welcome to another blog. আজকে হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথ দেবের স্নানযাত্রায় আমরা কি কি করলাম সেটা নিয়েই থাকছে আজকের ব্লগটা। দিনটা শুরু হয়েছিল খুবই পবিত্রভাবে, কারণ আমরা সকালবেলা সবাই মিলে রেডি হয়ে চলে গিয়েছিলাম মন্দিরে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীকে অভিষেক করাতে। ভগবানকে অভিষেক করানোর পর আমরা এই যজ্ঞ বেদিটার মধ্যে রঙ্গোলি দিতে শুরু করলাম। প্রতি বছর যখন জগন্নাথ দেব মন্দির থেকে আমাদের বাড়িতে রথযাত্রার মধ্যে নয় দিনের জন্য বেড়াতে আসেন, তখন আমরা বাড়িতেই রঙ্গোলি করি। কিন্তু এই বছর স্নানযাত্রার দিন রঙ্গোলি করাটা, তাও আবার মন্দিরে, ছিল আমাদের জন্য খুবই সৌভাগ্যের। রঙ্গোলিটা কিন্তু আমি একা করিনি, এটা করতে আমার সাথে সাহায্য করেছিল আমার কাকাতো ভাই, বোন ও আমার মা। আমাদের সবার প্রচেষ্টায় এই রঙ্গোলিটা খুব তাড়াতাড়ি আমরা শেষ করতে পেরেছিলাম। আর এটা হচ্ছে রঙ্গোলিটা শেষ করার পরের লুক। তো রঙ্গোলিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে খুব ঘরোয়াভাবে জগন্নাথ দেবকে অভিষেক করালাম দুধ ও জল দিয়ে। তারপর জগন্নাথ দেবকে অভিষেক করানোর পর জগন্নাথ দেবের শৃঙ্গার করিয়ে দিলাম। শুধু ড্রেসটাই পরিয়েছি, চূড়াগুলো খুলে দিয়েছি, কারণ ওই দিন ছিল প্রচণ্ড পরিমাণ গরম। তারপর আমাদের ছোট্ট গোপালকেও অভিষেক করিয়েছিলাম। এখন যে ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমাদের বাড়ির গাছের ফুল, এগুলো দিয়ে এখন আমি পূজা দিব। আর এই স্নানযাত্রা উপলক্ষে আমি একটা সত্য ঘটনা শেয়ার করতে চাই। আমরা গোপালকে এই জবা ফুল দিয়ে পূজা দিই দেখে একজন লোক আমাদের সাথে বা আমাদের গোপালের সাথে হিংসা করে জবা ফুলের বিশাল বড় একটা গাছের সমান ডালা ভেঙে দিয়েছে, যেন আমরা গোপালকে পূজা দিতে না পারি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সেই ব্যক্তি হচ্ছে আমাদের গেতি। এটা ভেবে অবাক লাগে যে মানুষের কত দুঃসাহস যে ভগবানের সাথে হিংসা করে। যাই হোক, তারা নিজের স্বর্গের টিকিট নিজেরাই কাটছে, এটা তাদের ব্যাপার। কথায় আছে না, রাখে রাধা মাধব মারে কে, ঠিক তেমনটাই হয় আমাদের সাথে প্রতিবার। চাইলেও কোনো অশুভ শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারে না জগন্নাথের অশেষ কৃপায়। তারপর এই ফুলগুলো দিয়ে জগন্নাথ দেবকে খুব সুন্দর করে পূজা দিলাম। আজকে আমাদের জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনটা খুব সুন্দর এবং পবিত্রভাবে কেটেছে। তারপর আমরা টিভিতে দর্শন করছিলাম জগন্নাথ পুরী ধামের স্নানযাত্রার সেই মহোৎসব, যেখানে স্বর্ণের কুয়ো থেকে একশো আট কলসি জল এনে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীকে অভিষেক করানো হয়। স্নানযাত্রা থেকেই শুরু হয়ে যায় রথের আমেজ। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা সেই বিশ্ববিখ্যাত জগন্নাথ দেবের রথযাত্রার। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। জয় জগন্নাথ।